Hello my lovely viewers, cooking studio with পিঙ্কিতে আপনাদের সকলকে স্বাগত।
আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেনের এমন একটা আইটেম যেটা কিন্তু সকলেরই ভীষণ ফেমাস আর ভীষণ সহজ আর খুব কমন একটা রেসিপি, যেটা হলো চিকেন কষা। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে রেসিপিটাকে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। যে সকল দর্শক বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করছি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে প্রতিদিন নিত্য নতুন রেসিপির আপডেট পেয়ে যাবেন। তাহলে দেরি না করে দেখে নিন আজকের রেসিপি। চিকেন কষা করার জন্য প্রথমেই আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। আমি সবসময় চিকেনটাকে সর্ষের তেলে করার চেষ্টা করি, তাতে কিন্তু চিকেনের স্বাদ খুব ভালো হয়। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ। হলুদটা দিচ্ছি কারণ এর মধ্যে আমি এখন আলুগুলোকে ভেজে নেব, আর হলুদ দেওয়ার কারণে তেলটা ছুটবে না আর আলুগুলো ভাজার সময় আলুগুলোর কালারটাও খুব সুন্দর হবে। তো আলুগুলোকে আমি এখন দিয়ে দিচ্ছি, তারপর আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে ভাজা হয়ে গেছে, দেখুন লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি আর বাদবাকি রান্নাটা আমি এই তেলের মধ্যেই করে নেব। এবার আমি এর মধ্যে গোটা ফোড়নগুলো দিচ্ছি। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি গরম মশলা গোটা, তিনটে এলাচ, এক ইঞ্চি দারচিনি আর কয়েকটা লবঙ্গ। দিয়ে দিচ্ছি সাদা জিরে, দিয়ে একটু সাতলে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা কুচি করে কেটে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিয়েছি এর মধ্যে। একটু ব্রাউন কালার হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মশলা, যেটার মধ্যে আছে দশটা মতো রসুনের কোয়া, দুই ইঞ্চি আদা, কয়েকটা শুকনো লঙ্কা, আমি চারটে শুকনো লঙ্কা নিয়েছি, আর এর মধ্যে আছে পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজকে ভালো করে একসঙ্গে পেস্ট করে নিয়েছি মিক্সিতে, তারপর এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি মোটামুটি ফোর টেবিল স্পুন মতো মশলাটা দিলাম, দিয়ে ভালো মতো এটাকে কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেল ছাড়বে। খুব ভালো মতো কষিয়ে নিতে হবে তেল ছাড়া পর্যন্ত, আর কাঁচা গন্ধটা তাতে চলে যাবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম ওয়ান টিস্পুন, জিরে গুঁড়ো দিলাম ওয়ান টিস্পুন। তারপরে দিয়ে দিলাম আমি এর মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার, সম্পূর্ণ কালারের জন্য দিলাম এটা। এবারে আমি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আমি মোটামুটি হাফ টেবিল স্পুন মতো লবণ দিলাম। দিয়ে ভালো মতো এটাকে কষিয়ে নিচ্ছি। লবণটা কিন্তু আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন আর ঝালটাও নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে শুকনো লঙ্কা দিয়েছি, মাংসটা একটু শুকনো লঙ্কা দিয়ে করলে টেস্ট খুব ভালো হয়। তো আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাও দিতে পারেন পেস্ট করে, তাতেও কিন্তু বেশ ভালো লাগে। এরপর মশলাটা এখন খুব ভালো মতো কষা হয়ে গেল, দিয়ে দিলাম এর মধ্যে আমি টমেটো কুচি। টমেটো একটা বড় সাইজের টমেটোকে ছোটো ছোটো করে কুচি করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এবার আমি টমেটো নরম হওয়া পর্যন্ত এটাকে কুক করব। দেখুন মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর এখন আমি যে মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছিলাম মশলাগুলোর, তার মধ্যে একটু জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। সবসময় মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেবেন, তাহলে দেখবেন রান্নার স্বাদ খুব ভালো হবে, কোনো কাঁচা গন্ধ থাকবে না, বেশ ভালো লাগে খেতে তখন। দেখুন কি সুন্দর তেল ভেসে উঠেছে, কালারটাও দারুণ হয়েছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাকে আমি ভালো মতো ফেটিয়ে নিয়েছি। আমি ওয়ান টেবিল স্পুন টক দই নিয়েছি আর এটাকে ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এবারে এটাকে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর এই সময়টা কিন্তু অবশ্যই লো ফ্লেম করে রাখবেন, না হলে টক দইটা কেটে যেতে পারে। ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। একভাবে কিন্তু এই সময়টা নাড়াচাড়া করবেন আর অবশ্যই লো ফ্লেম করে রাখবেন, তাহলে কোনো প্রবলেম হবে না, টক দইটা ফাটবে না। বেশ ভালো করে কষিয়ে নিলাম। এবারে আমি চিকেনের পিসগুলো এর মধ্যে অ্যাড করব। আমি মোটামুটি সাড়ে সাতশো গ্রাম মতো চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপর জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতো আবারও মশলার সঙ্গে আমি এবার কষিয়ে নেব। চিকেনটা দিয়ে কিন্তু খুব ভালো মতো কষাতে হবে। আর আমি কিন্তু এই রান্নায় কোনো জল দিচ্ছি না, পুরোপুরি চিকেন থেকে যে জলটা বেরোবে সেই জলটা দিয়ে রান্নাটা হবে একেবারে। তো দেখুন আমি কিভাবে বানাচ্ছি। তো মশলাটা দিয়ে কিন্তু ভালো মতো এটাকে কষিয়ে নিতে হবে প্রথমেই। এর আগে আমি দেশি মুরগির মাংস কিভাবে রান্না করতে হয় সেই পদ্ধতিটা আপনাদের দেখিয়ে দিয়েছি, আপনারা আশা করি সকলেই দেখেছেন। যদি না দেখে থাকেন আমি এখানে আই কার্ডে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। আর চিকেন পকোড়ার রেসিপিও আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, আমি সেটাও আই কার্ডে দিয়ে দেবো আর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন তার রেসিপিগুলো।
তো দেখুন চিকেনটাকে কিন্তু আমি একটু ঢেকে রেখেছিলাম দশ মিনিটের জন্য, লো ফ্লেম করে ঢেকে রেখে আবার একটু নাড়াচাড়া করে আমি আবারও ঢেকে রেখেছিলাম। আর এখন কিন্তু পুরো চিকেনটা আমার রেডি হয়ে গেছে। ওপরে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু তেল ভেসে উঠেছে। আর আমি কিন্তু দেখলেনই আমি কিন্তু এর মধ্যে এক ফোঁটাও জল মেশাইনি। দেখুন পুরোপুরি চিকেন থেকে যে জলটা বেরিয়েছে তার দিয়েই কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আমার। তো দেখলেন কিভাবে বানালাম আমি চিকেন কষা। এবারে আমি এর মধ্যে গরম মশলা অ্যাড করব। এখানে আমি ওয়ান ফোর থ্রি স্পুন গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে এটাকে আমি হাই ফ্লেম করে মোটামুটি এক মিনিট মতো ফুটিয়ে নিয়ে এটাকে আমি ফ্লেমটাকে অফ করে ঢেকে রেখে দেব প্রায় দশ মিনিটের জন্য। ব্যাস, তাহলে রেডি হয়ে যাবে আমার আজকে রান্না চিকেন কষা। যে সকল দর্শক বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করছি, প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর প্রতিদিন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, তাহলে নোটিফিকেশান পেয়ে যাবেন। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই ফেসবুক হোয়াটসঅ্যাপে রেসিপিটাকে শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আগামী পর্বে আরও একটা নতুন রেসিপি নিয়ে, মজার রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বাই।